বিএনপি কি ডক্টর আসিফ নজরুল এবং ডক্টর আ ফ ম খালিদ এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে? এই আলোচনাটা সামনে এসেছে। বিএনপি কিছু কঠিন দাবি করেছে ডক্টর ইউনূসের সাথে তাদের যে সদ্য সমাপ্ত বৈঠক, সেই বৈঠকে সেই দাবিগুলো নিয়ে বিশ্লেষণ করব। সেই দাবিগুলোর মধ্যে একটা দাবি ছিল, বিশেষ করে কোনো কোনো মিডিয়া কিন্তু এটা নিয়ে লেড নিউজ করছে, আগামীকাল করবে। বিশেষ করে ডেইলি স্টারের রিপোর্ট, ডেইলি স্টার কিন্তু ধরতে পেরেছে, অধিকাংশ মিডিয়া এটা ধরতে পারেনি। মির্জা ফখরুল বলেছেন, যেমন ডিসি, এসপি বা প্রশাসনের এখনো আওয়ামী লীগের দোসর আছে, আওয়ামী লীগের সুবিধাভোগী আছে, তাদেরকে অনতিবিলম্বে সরাতে হবে, সরিয়ে নিরপেক্ষ লোকজনদেরকে সেখানে বসাতে হবে, এরকম কথাবার্তা বলেছেন। কিন্তু আরেকটা কথা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও দুই একজন আওয়ামী লীগের দোসর আছে, যারা ফেসিবাদের পক্ষে বা এরকম একটা কথা বলেছেন, অতএব তাদেরকেও সরাতে হবে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পদক্ষেপ নিতে হবে, এরকম একটা কথা বলেছেন। হুবহু এই ভাষায় বলেনি, কাছাকাছি। এর মানে আমি যদি আরও কনসাইজ করি, অন্তর্বর্তীকালীন সরকারের দুই একজন উপদেষ্টা, এর মানে সেটা দুইজনের বেশি না, দুই একজন যেহেতু বলেছেন, দুই একজন উপদেষ্টা আওয়ামী লীগের দালালি করেছে। বিএনপির যে দাবি, সেই দাবির ব্যাখ্যা হচ্ছে এটা। তারা এই ভাষা প্রয়োগ করেনি, কিন্তু সামারি এটাই, দালালি করেছে। তা সেক্ষেত্রে সে দুইজন কে হতে পারে? According to my analysis, doctor Asif Nazrul এবং আ ফ ম খালিদ সাহেব ছাড়া অন্য কেউ হওয়ার কথা নয়। কারণ এই দুইজন ব্যক্তির মন্ত্রণালয়ের আন্ডারে বা এই দুইজন ব্যক্তির মাধ্যমে আওয়ামী লীগের লোকজন পৃষ্ঠপোষকতা পাচ্ছে এবং বহাল তবিয়তে অনেকে আছে। যেমন আসিফ নজরুল কি করেছে সেটা তো আপনারা দেখছেন। হাসিনার বিচার কিংবা আওয়ামী লীগের বিচার খুব ধীর গতিতে চলছে। 2 মাস হয়ে গেল, অথচ কোনো সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট আমরা দেখলাম না। This is failure of Asif Nazrul. এবং আসিফ নজরুল কিন্তু আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে তুমুল বিতর্কিত। দেখবেন সবাই আসিফ নজরুলকে সন্দেহ করছে, বিশেষ করে যখন attorney general, deputy attorney general, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হলো, তখন প্রায় 12 জন আওয়ামী লীগ ছাত্রলীগের সাবেক লোকজনকে আসিফ নজরুল নিয়োগ দিয়েছেন। এর মানে তিনি ফেসিবাদকে পুনর্বাসন করেছেন, এটা একটা ধরা পড়েছে। এরপরে শিল্পকলা একাডেমির মহাপরিচালক নিয়োগ দিয়েছেন একেবারেই হাসিনার একজন ঘনিষ্ঠ দালালকে, একজন শাহবাগীকে। এভাবে বিভিন্নভাবে আসিফ নজরুলদের হাত ধরে আওয়ামী ফেসিবাদ পুনর্গঠিত হচ্ছে বা বিভিন্নভাবে অ্যাডভান্টেজ পাচ্ছে। এবং আসিফ নজরুল তো আগেই বলেছেন যে ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক হবে না, যদিও এর সাথে মির্জা ফখরুলও একমত, কিন্তু এটা ফখরুলের ব্যক্তিগত মত হতে পারে। কিন্তু মির্জা ফখরুল একমত হলেও তিনি তো আর আওয়ামী লীগের কাউকে পদায়ন করতে পারতেন না, পারেন না। আর আওয়ামী লীগের সুবিধাভোগী লোকজন বিএনপির হাত ধরে তো আর নতুন পোস্ট পজিশনও পায় না, হয়তো বা বিএনপির স্থানীয় নেতারা তাদের ঘরে বা ব্যবসা বাণিজ্যে সহযোগিতা করে বা তাদের অবৈধ সম্পদ দেখভাল করে রাখে, এই এর চাইতে বেশি কিছু না। আর আ ফ ম খালিদ সাহেব হচ্ছে সবচেয়ে ব্যর্থ উপদেষ্টা যত উপদেষ্টা আছে তাদের মধ্যে। কারণ দেখেন, ইসলামী ফাউন্ডেশনের ডিজি থেকে শুরু করে ধর্ম মন্ত্রণালয়ের সচিব, মানে সবচাইতে বেশি সময় হাসিনার কাছের লোকজন আ ফ ম খালিদের আন্ডারেই কাজ করতে পেরেছে এবং কোনো নিয়োগ টিয়োগ দিতে পারছেন না, পরিবর্তনের কোনো খবর নেই। এমনকি ইসলামী বইমেলা যেটা হাসিনার আমলেই হতো সেটা নাকি করতে পারছেন না, পুরোপুরি ব্যর্থ। মানে আসলে হাসিনা বাহিনীর চাপে হুজুর মানুষ দুর্বল চিত্তের লোক সম্ভবত পারছেন না, বায়তুল মোকাররমের খতিব নিয়োগ দিতে পারছেন না। এবং চিন্তা করেন কত বড় সাহস, আ ফ ম খালিদ সাহেবের আন্ডারে ধর্ম মন্ত্রণালয়, ইসলামী ফাউন্ডেশন, সেই বায়তুল মোকাররমে হাসিনার পালিত একজন হুজুর সে নামাজ পড়াতে দলবল নিয়ে এসে বায়তুল মোকাররমে তাণ্ডব করেছে। দায়ভার ডেফিনেটলি ধর্ম উপদেষ্টাকে নিতে হবে, ডক্টর আ ফ ম খালিদ সাহেবকে নিতে হবে। এই দুইজন যেহেতু কওমিদের একটা বড় অংশ হাসিনার সুবিধাভোগী ছিল, আর কওমি বা দেওবন্দি এই কারণে চক্ষু লজ্জাও ডক্টর আ ফ ম খালিদ সাহেব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না, কঠোর হতে পারছেন না। আবার হুজুর মানুষ, আলেম মানুষ, নরম দিলের মানুষ হয়তো, আর প্রশাসক হিসাবে তাকে ওইভাবে দক্ষ মনে হয়নি, কিন্তু আলেম হিসাবে অনেক বড় আলেম ডেফিনেটলি। তো এই দুইজন কিন্তু ব্যর্থ। তো আমার ধারণা এই যে দুই একজন উপদেষ্টা সরানো উচিত বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত বলে যেটা বিএনপি দাবি করছে বা প্রস্তাব দিয়েছে সরকারের কাছে, সে দুইজনের মধ্যে ডক্টর আসিফ নজরুল কিংবা ডক্টর আ ফ ম খালিদ সাহেব থাকতে পারেন, অথবা আলী ইমাম মজুমদারও থাকতে পারেন বলে আমার ধারণা। অন্য কাউকে নিয়ে এরকম আপত্তি করার কিছু নেই, বা অন্য কাউকে নিয়ে এভাবে বিতর্ক ওঠেনি, এই দুইজনকে নিয়ে বিতর্ক উঠেছে। যাই হোক, আমিও ব্যক্তিগতভাবে একমত, তাদের উপদেষ্টা পরিষদ থেকে না সরালেও যদি তারা পদত্যাগ করতেন ভালো হতো, কিন্তু পদের লোভ ছাড়া এত সহজ নয়, পদত্যাগ করবেন বলে মনে হচ্ছে না। আমরা পদত্যাগের দাবি আগেই করেছি, আ ফ ম খালিদ সাহেবেরও পদত্যাগ আমি চেয়েছি এবং তারা শুনেছেন, তাদের কাছে মেসেজ গিয়েছে। আসিফ নজরুলও পদত্যাগ চেয়েছি, আলী ইমাম মজুমদারেরও পদত্যাগ চেয়েছি, কিন্তু এরা কেউই পদত্যাগ করবেন বলে মনে হচ্ছে না। তো এই জন্যে ডক্টর ইউনূস সরালেও আবার নানান কথা আছে, এই জন্য মন্ত্রণালয় চেঞ্জ করা হতে পারে, আ ফ ম খালিদ সাহেবকে অন্য কোনো মন্ত্রণালয় দেওয়া যেতে পারে, যেখানে কওমি হুজুর বা হাসিনার সুবিধাভোগীদের সাথে চক্ষু রাঙিয়ে কথা বলার দরকার হয় না, এরকম কোনো সফট মন্ত্রণালয় দিতে পারে। ধর্ম মন্ত্রণালয় একটা জটিল জায়গা, হাসিনার তো ধর্মকে ব্যবহার করেছে। গুম খুনের সাথে জড়িতরা ধরাছোঁয়ার বাইরে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, মির্জা ফখরুল এই কথা বলেছেন। হ্যাঁ, খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে আসিফ নজরুলের দায় আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য চিরুনি অভিযান শুরু করেছেন, আওয়ামী লীগের লোকজন ব্যাপকভাবে গ্রেপ্তার হচ্ছে, এটা চলতে থাকবে। সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শনিবার 5 অক্টোবর দুপুরে প্রথমে বিএনপির সাথে বৈঠক করেন তিনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে যোগ দেন দলটির 6 সদস্যের প্রতিনিধি দল। সংলাপ শেষে বেরিয়ে ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব বলেন, 2007 সাল থেকে আওয়ামী লীগ সরকারের আমল পর্যন্ত দায়ের করা সব মিথ্যা, গায়েবী ও উদ্দেশ্যমূলক মামলা প্রত্যাহারের কথা বলেছি, রাইট? এটাও কিন্তু ডিপেন্ডস অন আসিফ নজরুল। কিন্তু খুব দেখেন, এই আসিফ নজরুলের কারণে কিন্তু মাহমুদুর রহমানকে জেল খাটতে হয়েছে। অথবা আসিফ নজরুল উদ্যোগী হলে এটা সম্ভব ছিল, তাকে আদালতে যেতে হতো না। এখন পর্যন্ত জিয়াউল হাসান ছাড়া কাউকে গ্রেপ্তার করা হয়নি। মির্জা ফখরুল বলেন, বিতর্কিত কোনো ব্যক্তি যেন নির্বাচন সংস্কার কমিটিতে না যায়, আমরা সেই কথা বলেছি। ফ্যাসিস্ট সরকার আমলে ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছি। পক্ষপাতমূলক ভোট করার দায়ে 14, 18 এবং 24 সালে জাতীয় সংসদ নির্বাচনের সময় থাকা প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদের আইনের আওতায় আনতে বিএনপি বলেছে। নির্বাচন ব্যবস্থা ধ্বংসের মূল হোতা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আইনগত ব্যবস্থা নিতে বলেছি। তিনি আরও বলেন, প্রশাসনে যারা পতিত সরকারের দোসর ছিল তাদের সরাতে হবে, নিরপেক্ষ ব্যক্তিদের দায়িত্ব দিতে হবে, চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার কথা বলেছি, দলীয় বিবেচনা নিয়োগ পাওয়া ও দলকানা বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের 1 নম্বর প্রায়োরিটি হচ্ছে নির্বাচন আয়োজন করা। নির্বাচন আয়োজন করতে গেলেই তো ব্যাপক সংস্কার করতে হবে, তাতে সময় লাগবে। তারা সরকার মনে করে আমাদের দাবিগুলো জনগণের দাবি, আর এ দাবিগুলো তাদেরও দাবি। হ্যাঁ, কিন্তু এই দাবিগুলো পূরণের পদ্ধতি নিয়েই তো বিতর্ক, এর দাবিগুলো নিয়ে তার কোনো বিতর্ক নেই। যাই হোক দর্শক, আমি যমুনা টিভি খবর থেকে বলছি, সেখানে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টাদের নিয়ে যে আপত্তি বা সরকারের দুই একজনকে নিয়ে যে বিএনপি আপত্তি করেছে সেটা তারা লেখেনি, কিন্তু ডেইলি স্টার এটা নিয়ে আসল শিরোনাম করেছে। তো দর্শক, বিএনপির এই দাবির সাথে একমত যে অন্তর্বর্তী সরকারের দুই একজন উপদেষ্টার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রয়োজন।